আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বর্তমানে সবচেয়ে আতঙ্কে আছো এক্সট্রা সিলেবাস নিয়ে। সো এক্সট্রা সিলেবাসের একবারে কমপ্লিট কমপ্লিট প্রিপারেশনের জন্য আজকে আমরা কথা বলবো পুরো ফিজিক্স ফার্স্ট পেপারের যত এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টার চ্যাপ্টার সেই সবগুলো চ্যাপ্টারের কমপ্লিট সলিউশন। আজকে আমরা এক্সট্রা সিলেবাসের কমপ্লিট সলিউশন করব ফিজিক্স ফার্স্ট পেপারের উপর। এরপরে আমরা আসবো সেকেন্ড পেপার নিয়ে। সো ফার্স্ট পেপার নিয়ে আমরা কথা বলার জন্য আমরা শুরু করতেছি গতিবিদ্যা থেকে। তো তোমাদেরকে যদি আমি বলি যে ভাই গতিবিদ্যার তুমি জাস্ট তিনটা টপিকস, গড় দ্রুতি, গড় বেগ, গতিসূত্র এবং প্রাস, এই প্রাস রিলেটেড পড়াশোনা তোমরা ম্যাথে করছো, বুঝছো? সো আসো আমরা এই জায়গাগুলো থেকে এমন দশটা প্রশ্ন সলভ করব। এই দশটা প্রশ্ন সলভ করলে ইনশাল্লাহ গতিবিদ্যা থেকে তোমার প্রশ্ন এগ্রি গুচ্ছ সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে এক্সট্রা সিলেবাস থেকে আসলে এই দশটা থেকে আসবে ইনশাল্লাহ। আসো আমরা প্রথম প্রশ্নটার দিকে তাকাই। প্রথম প্রশ্নটা কি বলছে একটু দেখো তো। বলছে দূরত্ব বনাম সময় লেখচিত্রের ঢাল। কি বলছে ভাই দেখো তো, লেখচিত্রের ঢাল বস্তুর কি নির্দেশ করে? এখানে দুইটা জিনিস মাথায় রাখবা, একটা হচ্ছে ঢাল আরেকটা হচ্ছে ক্ষেত্রফল। একটা ঢাল আরেকটা মাথায় রাখবা ক্ষেত্রফল। কি বলতো? ক্ষেত্রফল। এখানে আমি তোমাদেরকে জাস্ট সিম্পলি সিম্পলি জিনিসটা যদি এক্সপ্লেইন করে দিই যে ভাই প্রথম দেখো তো আমরা সবাই এটা জানি তাই না, যে V equals to D D T of S না এস, আবার কি বলতো ভাই এটা হচ্ছে ডিডিটি অফ ভি তাই না? সো এই জায়গা থেকে তুমি কি বলতে পারবা, এস ইকুয়াল টু কি বলতো ইন্টিগ্রেশন অফ ভিডিটি বলতে পারবা, পারবা ভাই? তাহলে আবার এই জায়গা থেকে ভি ইকুয়াল টু কি বলতে পারবা বলতো, ইন্টিগ্রেশন অফ এ এবং ডিটি তাই না? এতটুকু আমরা জানি। সো এই জায়গা থেকে ভাই মাথায় রাখবা যে দুইটা অন্তরীকরণ করব, এখানে কি বলতো অন্তরীকরণ, অন্তরীকরণ, অন্তরীকরণ করে তুমি ঢাল পাও, আর মাথায় রাখবা যে ভাই ক্ষেত্রফল পাও কি বলতো যোগজীকরণ করে, কি বলতো যোগজীকরণ করে, কি করে যোগজীকরণ করে, বুঝতে পারছো? অন্তরীকরণ করে কি পাও তুমি, পাও ঢাল, যোগজীকরণ করে পাও ক্ষেত্রফল। তাহলে কার কার অন্তরীকরণ করে মনে রাখবা যে ভাই এই দুটো কি আছে বলতো সরণ। তাহলে মাথায় রাখবা যে ভাই সরণ সময় কি বলতো, সরণ ভার্সেস সময়, সরণ সময় লেখচিত্রের ঢাল কি নির্দেশ করে, বেগ নির্দেশ করে, বুঝছো? বেগ নির্দেশ করে। এবং বেগ সময় কি বলতো, বেগ ভার্সেস সময়, বেগ ভার্সেস সময় লেখচিত্রের ঢাল কি নির্দেশ করে, বেগ ভার্সেস সময় কি নির্দেশ করে, এ মানে কি ত্বরণ, কি নির্দেশ করে ভাই ত্বরণ নির্দেশ করে, বুঝতে পারছো? মাথায় রাখবা। এবার আসো ক্ষেত্রফল। তাহলে বেগ সময়, বেগ সময় মাথায় রাখবে কি বলতো, বেগ ভার্সেস সময়, এই লেখচিত্রের ক্ষেত্রফল তাহলে কি নির্দেশ করবে বলতো, সরণ নির্দেশ করবে, কি নির্দেশ করবে, সরণ নির্দেশ করবে। এরপরে আসো ত্বরণ সময়, ত্বরণ সময় লেখচিত্রের ক্ষেত্রফল কি নির্দেশ করবে, বেগ নির্দেশ করবে। তার মানে মাথায় রাখবা ত্বরণ ভার্সেস সময়, ত্বরণ সময় লেখচিত্রের ক্ষেত্রফল তোমার বেগ নির্দেশ করবে, বুঝছো? এই চারটা জিনিস বেগ সময় ক্ষেত্রফল হচ্ছে সরণ, ত্বরণ সময় ক্ষেত্রফল বেগ। এরপরে ঢালের ক্ষেত্রে আসবা, সরণ সময় লেখচিত্রের ঢাল, ঢাল হচ্ছে বেগ নির্দেশ করবে। এরপর বেগ সময় লেখচিত্রের ঢাল তোমার ত্বরণ নির্দেশ করবে। এই কয়েকটা জিনিস ভালোভাবে মাথায় রাখবা তুমি। তাহলে বলো এবার ক্ষেত্রফল কি হবে, এখানে ঢাল কি হবে, প্রশ্নের অ্যান্সার কি হবে বলো দেখি। বলছে দূরত্ব সময়, দেখো তো ভাই দূরত্ব সময়, তার মানে দূরত্ব সময় লেখচিত্রের ঢাল, দূরত্বটাই তো সরণ, তাহলে সরণ সময় লেখচিত্রের ঢাল কি নির্দেশ করে বলো তো? বেগ নির্দেশ করে। কি নির্দেশ করে ভাই? বেগ নির্দেশ করে। তাহলে দূরত্ব সময় যদি হয় তাহলে কি নির্দেশ করবে বলো তো? দ্রুতি নির্দেশ করবে, বুঝছো? দ্রুতি নির্দেশ করবে। ওকে, এরপরে আসো পরের প্রশ্নটা দেখো কি বলছে। বলছে যে দুটি গাড়ির মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার, তাই না? একটি অপরটির দিকে, একটি অপরটির দিকে কি করে ষাট কিলোমিটার পার আওয়ার এবং চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। কত সময় পর তারা মিলিত হবে? মনে রাখবা মিলিত হওয়ার সময়, মিলিত হওয়ার সময়টা মাথায় রাখবা যে ভাই তাদের মোট দূরত্ব কি বলতো, মোট দূরত্ব, মোট দূরত্ব, মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়, কি বলতো? মোট দূরত্ব সময় মোট বেগ, মোট বেগ, বুঝছো? তাহলে মোট দূরত্বটা কত? একশো পঞ্চাশ কিলোমিটার। কি দেখো একশো পঞ্চাশ কিলোমিটার। এরপর মোট বেগ কত বলতো? চল্লিশ, ষাট আর চল্লিশ, তার মানে কত? একশো, একশো, বুঝছো? তাহলে একশো পঞ্চাশ বাই একশো, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার, কত আসে? One point five hour. Clear? So দেখো তুমি এই টাইপের ম্যাথগুলো ধামাধামা অ্যান্সার করে ফেলবা। পরের প্রশ্নে আসো। এবার এইটা দেখো তো কি বলছে ভাই, একটি বস্তুকে আটানব্বই মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে, মাথায় রাখবা খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলে পনেরো সেকেন্ড পর এর বেগ কত? উপরে নিক্ষিপ্ত বস্তুর বেগ, উপরে নিক্ষিপ্ত বস্তুর বেগ ভি ইকুয়াল টু কত বলতো? You minus GT. কি বলতো? You minus GT. যেহেতু উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু এই কারণে মাইনাস, নিচে পড়লে প্লাস হইতো, তাই না? ওকে, তাহলে ইউটা কত ভাই বলতো? আটানব্বই, তাই না? মাইনাস জি কত? নাইন পয়েন্ট এইট ইন্টু কত আসে? পনেরো, তাই না? পনেরো। এখন এইটা গুণ করাটা খুবই সহজ। কিভাবে চিন্তা করবা যে ভাই তুমি এই দশমিকটা উঠাই দিয়ে এখানে দশমিক দিয়ে দাও, তাহলে তোমার একটা সুবিধা হয়েছে। কি সুবিধা দেখো, তাহলে আটানব্বই মাইনাস, তাহলে এখানে কত আসতেছে? আটানব্বই ইন্টু আটানব্বই ইন্টু কত আসতেছে ভাই? ওয়ান পয়েন্ট ফাইভ মানে কত? থ্রি ভাগ টু, তাই না? যদি কাটাকাটি করো কত? উনপঞ্চাশ। তাহলে তিন ইন্টু উনপঞ্চাশ কত? আটানব্বই মাইনাস তিন ইন্টু উনপঞ্চাশ কত? একশো সাতচল্লিশ, তাই না? তাহলে বিয়োগ করে কত? মাইনাস উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে এখন কত বলো তো? তোমার মাইনাস আছে নাই, কিন্তু আছে কি উনপঞ্চাশ। তাহলে ভাই মাথায় রাখবা যে এই মাইনাসটা কি বলতো? এই মাইনাসটা হচ্ছে নিচের দিক নির্দেশ করে। কি নির্দেশ করে? নিচের দিক নির্দেশ করে। জাস্ট ডিরেকশনের কারণে মাইনাস, কিন্তু বেগটা হবে তোমার কত বলতো? উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? বুঝছো? সো এই টাইপের প্রশ্নগুলো আসলে তোমাকে পারতেই হবে। ওকে, এরপরে আসো এই ম্যাথটা একটু দেখো তো কি বলছে। বলা আছে স্থির অবস্থা থেকে, কি বলছে ভাই?
স্থির অবস্থা থেকে একটি গাড়ি four metre per second square সমত্বরণে চলছে, দশ সেকেন্ড পর কি বলছে, দশ সেকেন্ড পর গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, তাই না? দূরত্ব অতিক্রম করবে, কি কি দেওয়া আছে ভাই? তাহলে ইউটা জিরো, তাই না? ইউটা জিরো, তোমার ত্বরণ কত? এটা হচ্ছে four metre per second square, T হচ্ছে টেন সেকেন্ড, তাই না? তাহলে এ আর টি দেওয়া আছে, তাই না? তাহলে তোমার অতিক্রান্ত দূরত্ব এস কি রে ভাই? UT plus half AT square, তাই তো? তাহলে ইউ তো জিরো, তার মানে ইউটি কত? এটাও আমার জিরো, তাই না? তাহলে কত আসতেছে আমার হাফ, এর ভ্যালু কত ভাই? এর ভ্যালু চার, টি এর ভ্যালু টেন, টেন স্কোয়ার মানে কত? একশো, বুঝছো? কাটাকাটি করো কত? দুই, টু ইন্টু একশো মানে কত রে? দুইশো মিটার। বুঝতে পারছো ভাই? আশা করি বুঝতে পারছো। ওকে, এরপরে আসো, এটা একটু দেখো তো, খুব সুন্দর একটা প্রশ্ন। কি বলছে দেখো, এক ব্যক্তি সূর্যোদয়ের দিক, তাই না? সূর্যোদয়ের দিকে সে কি করছে? সূর্যোদয়ের দিকে চার মিটার যাওয়ার পর দক্ষিণ দিকে গেছে আবার কি তিন মিটার, তাই না? তিন মিটার গেছে। তার অতিক্রান্ত দূরত্ব সরণের পার্থক্য জিজ্ঞেস করছে। এই টাইপের ম্যাথ আসলে আগে তোমাকে চিত্র চিন্তা করতে হবে, চিত্রটা কেমন হইতে পারে। তুমি পরীক্ষা হলেও চিত্র চিন্তা করবে কিভাবে? এভাবে চিন্তা করো, এভাবে চিন্তা করো। তাহলে এক ব্যক্তি, তাহলে আমরা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, তাই না? উত্তর দক্ষিণ। এখন দেখো তো ভাই, সূর্যোদয়ের দিক কোন দিক? অবশ্যই কি সূর্য পূর্ব দিকেই তো ওঠে, তাই না? তাহলে সূর্যোদয়ের দিকে মানে পূর্ব দিকে গেছে কত মিটার বলতো? চার মিটার। কত গেছে? চার মিটার। সূর্যোদয়ের দিকে যাওয়ার পর সে ওই জায়গা থেকে দক্ষিণ দিকে গেছে তিন মিটার, তার মানে এখান থেকে দক্ষিণ দিকে গেছে, তাহলে এই দিকে গেছে কি বলতো তোমার তিন মিটার, তিন মিটার। তাহলে তার টোটাল দূরত্বটা কত? চার আর তিন সাত মিটার, তাই না? সাত মিটার। তাহলে এখন বলছে ভাই তার দূরত্ব এবং সরণের পার্থক্য, তাহলে তার সরণ কোনটা? এইটা না? এইটা আমার কি বলতো? সরণ না ভাই, সরণ। তাহলে সরণটা কত আসতেছে বলতো? তার সরণটা আসতেছে ফোর স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার, তার উপরে রুট, তাই না? তাহলে কত? ফোর স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার, তার মানে পঁচিশ যোগ করে পঁচিশ, রুট পঁচিশ মানে কত? পাঁচ, বুঝছো? তাহলে পার্থক্য কত আসতেছে বলো? পার্থক্য পাঁচ মিটার না? তাহলে সাত আর পাঁচ কত? দুই মিটার, বুঝছো? তাহলে পার্থক্য হচ্ছে আমার দুই মিটার। ক্লিয়ার? সো এই টাইপের প্রশ্নগুলো আসলে জাস্ট নর্মালি চিন্তা করবে, অ্যান্সার ইনশাল্লাহ হয়ে যাবে। এক্সট্রা সিলেবাস থেকে আহামরি কঠিন কিছু আসবে না, সহজ জিনিসগুলো জাস্ট তোমার নিজের ভয়ের কারণে তুমি পারবা না, ইনশাল্লাহ ভয়টা ক্লিয়ার হয়ে যাবে এই প্রশ্নগুলো সলভ করলে। এরপরে আসো, এই ম্যাথটা খুব সুন্দর একটা ম্যাথ। কি বলছে দেখো, যে একটি প্রক্ষেপক ভূমির সাথে ভূমির সাথে কি করছে, সে ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণে থ্রি মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে। সর্বোচ্চ উচ্চতায় প্রক্ষেপকটির বেগ কত? সর্বোচ্চ উচ্চতায় প্রক্ষেপকটির বেগ কত? এখন দেখো ভাই, ঘটনাটা হচ্ছে এরকম, ঘটনাটা হচ্ছে এরকম যে তুমি একটা বস্তুকে যখন থিটা কোণে নিক্ষেপ করলা, থিটা কোণে থিটা কোণে যখন তুমি নিক্ষেপ করছো, তখন এই যে ম্যাক্সিমাম যে জায়গাটা সর্বোচ্চ উচ্চতায়, আমরা এখানে একটা মিসকনসেপশন আছে মনে রাখবা, সর্বোচ্চ উচ্চতায় তার বেগের দুইটা উপাংশ থাকে, কিন্তু তার উলম্ব উপাংশ ভি ওয়াইটা জিরো, কিন্তু এখানে একটা ভি এক্স থাকে, ভি এক্সটা কত? ভি কস থিটা, বুঝছো? তাহলে এখানে ভিটা কত? ভিটা হচ্ছে তোমার কত? থ্রি কস সিক্সটি ডিগ্রির মান হাফ, কত? হাফ, তাহলে মানে কত? থ্রি ভাগ টু, এটা হচ্ছে তোমার অ্যান্সার। এবং এই জায়গাটা থেকে এবার ঢাকা ইউনিভার্সিটি, এবার ডিইউ পঁচিশ ছাব্বিশে, পঁচিশ ছাব্বিশে এই জায়গা থেকেই প্রশ্ন করছে। প্রশ্নটা কি ছিল? সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি চাইছি, বুঝছো? সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি চাইছি। অনেক পোলাপাইন ভুল দেখাইছে, কিন্তু দেখো তো ভাই তুমি বেগ পাইছো, গতিশক্তি বের করতে পারবে না, তাহলে হাফ এম ভি স্কোয়ার, তাহলে half M V X square না, এটা ডিইউ এর প্রশ্ন, তাহলে হাফ এম ভি এক্সটা কত রে, এখানে আসছে কত? এই জায়গায় যদি আমরা চিন্তা করতাম তার মানে কত? ভি ভাগ টু না, তাহলে এটা কত আসতে বলো তো? ভি ভাগ টু, তাই না? ভি ভাগ two, V into V one ভাগ টু, তাহলে এটা কত আসতে বলো তো? তাহলে কত? ই ভাগ টু না? তাহলে এই এক্সট্রা এইটা আসছে তোমার ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, কিন্তু এগ্রি গুচ্ছ কৃষি রাজশাহী ইউনিভার্সিটিতে এই পর্যন্তই তোমার আসবে, ক্লিয়ার? সো এই জিনিসগুলো তুমি ক্লিয়ার থাকলে ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটি হোক আর যে কোনো ইউনিভার্সিটি হোক তোমার পারা উচিত, বা তুমি পারবা ইনশাল্লাহ। ওকে, এরপরে আসো ভাই, এই ম্যাথটা একটু দেখো কি বলছে, যে একটি বল বিশ মিটার পার সেকেন্ড বেগে আনুভূমিকের সাথে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণে নিক্ষেপ করা হইল। বলছে ভাই সে কত দূরত্ব অতিক্রম করবে, সে কত দূরত্ব অতিক্রম করবে, তার দূরত্বটা কি তার আনুভূমিক পাল্লা না, আনুভূমিক পাল্লা না, আনুভূমিক পাল্লা ফোর্টি ফাইভ ডিগ্রিতে আনুভূমিক পাল্লা আর এর মানটা কি ম্যাক্সিমাম, তাই না? ম্যাক্সিমাম। তাহলে আর ম্যাক্সিমামটা কত তুমি জানো না? বলো, আর ম্যাক্সিমামটা তুমি ম্যাথে পড়ছো, ম্যাথে পড়ছো তো, তাই না? তাহলে কত? You square ভাগ কত? You square ভাগ জি, তাই না? You square ভাগ জি। তাহলে ইউটা কত রে? ইউটা হচ্ছে তোমার কত? বিশ। তাহলে বিশ স্কোয়ার মানে কত? তাহলে বিশ ইন্টু বিশ ডিভাইডেড বাই জি এর ভ্যালু কত? জি এর ভ্যালু অবশ্যই কত? Nine point eight. আমরা প্রশ্নের সাথে আমরা নাইন পয়েন্ট এইট যদি ধরে টেন ধরে নিই, যদি টেন ধরে নিই তাহলে কত আসছে বলো তো? চল্লিশ, বিশ দুগুণা চল্লিশ মিটার। এখন দেখো তোমার সরাসরি চল্লিশ মিটারে আছে, সো এটাই অ্যান্সার, বুঝছো? সো এই টাইপটা প্রাসের এই টাইপটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য। ওকে, এরপরে আসো ভাই, এবার দেখো কি বলছে যে একটি গতিশীল বস্তুকণার সরণ দেওয়া আছে, তাই না? গতিশীল বস্তুকণার সরণ দেওয়া আছে এক্স মিটার, দিয়ে বলছে দুই সেকেন্ড পর বেগ কত। তাহলে ভাই তুমি কি জানো বলো তো? V equal to D D T of X না, ডিডিটি অফ এক্স। তাহলে এক্স যদি অন্তরীকরণ করো তাহলে টু স্কোয়ার, তার মানে কত? টু টি প্লাস থ্রি না, থ্রি, এটা হচ্ছে বেগ। এখন দুই সেকেন্ড পর বেগটা কত আসবে? বেগটা আসবে তাহলে দুই দুগুণে চার প্লাস কত? তিন, তার মানে কত? সেভেন মিটার পার সেকেন্ড। বুঝতে পারছো? সো এই টাইপের প্রশ্নগুলো আসলে যেন সময় নষ্ট হয় না হয়, ধামাধাম অ্যান্সার করে ফেলবা। ওকে, এরপরে আসো, এরপরে দেখো কি বলছে, একটি রাইফেলের গুলি একটি তক্তা ভেদ করতে পারে যদি গুলির বেগ গুলির বেগ দ্বিগুণ করা হয়, তিন গুণ করা হয়, তাহলে বলছে একই পুরুত্বের কয়টি তক্তা ভেদ করতে পারবে। মনে রাখবা তক্তার সংখ্যা কি বলতো? তক্তার সংখ্যা ইকুয়াল টু তক্তার সংখ্যা ইকুয়াল টু বেগ স্কোয়ার। কি বলতো? তক্তার সংখ্যা ইকুয়াল টু বেগ স্কোয়ার। তাহলে বেগ কত গুণ করা হয়েছে? তিন গুণ, তার মানে থ্রি স্কোয়ার মানে কত রে? নয়টা। কয়টা? নয়টা। বুঝতে পারছো? থ্রি স্কোয়ার মানে নয়টা। তক্তার সংখ্যা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এরপরে আসো ভাই, এরপরে দেখো কি বলছে, একটি চাকার ব্যাস এক মিটার, এক মিটার, সে মিনিটে তিরিশ বার ঘুরলে, মিনিটে তিরিশ বার ঘুরলে প্রান্তের রৈখিক বেগ কত, তাই না? তাহলে প্রান্তের রৈখিক বেগ ভি কত? ভি হচ্ছে ওমেগা আর, তাই না? ওমেগা আর, ওমেগা কত রে ভাই? টোয়াইস পাই এন ভাগ টি ইন্টু আর, তাই না? তাহলে টোয়াইস পাই, দেখো টোয়াইস পাই এন এর ভ্যালু কত বলো? তিরিশ বার, কত? এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড, তাই না? আর কত বলো তো? ব্যাস যদি এক মিটার হয় তাহলে ব্যাসার্ধ কত? Point five metre, point five মানে কত? ওয়ান ভাগ টু, ক্লিয়ার? ওয়ান ভাগ টু। সো এই জায়গা থেকে তুমি যদি কাটাকাটিটা করো, কাটাকাটি করো কত? দুই, কাটাকাটি করো দুই, বুঝছো? তাহলে কত? আলটিমেটলি পাই ভাগ two, pi by two metre per second, pi by two metre per second, বুঝছো? Pi by two metre per second. So গতিবিদ্যার এই যে দশটা প্রশ্ন সলভ করেছি, এই দশটা প্রশ্ন পারলেই ইনশাল্লাহ গতিবিদ্যার চিন্তা তুমি দূর করে কনফিডেন্ট থাকবা। ওকে, এবার আসো আমরা তরঙ্গ চ্যাপ্টারটা দেখবো। তরঙ্গ চ্যাপ্টার যদি তোমাকে বলি, তরঙ্গ চ্যাপ্টার থেকে খুব বেশি চিন্তা করতে হবে না, জাস্ট কয়েকটা জিনিস। একটা হচ্ছে তীব্রতা লেভেল, তীব্রতা লেভেলের যে কয়েকটা জিনিস আছে তীব্রতা লেভেল রিলেটেড ভালোভাবে পড়াশোনা করে ফেলবা, এবং বিট নিয়ে পড়াশোনা একটু করে ফেলবা, ইনশাআল্লাহ আর কিচ্ছু লাগবে না। এই পড়াশোনাগুলো রিলেটেড প্রশ্ন আমরা দশটা প্রশ্ন সলভ করবো, তরঙ্গ থেকে তোমার কোনো চিন্তা থাকবে না ইনশাআল্লাহ। আসো দেখো কি বলছে প্রথম প্রশ্নটা, বলছে শব্দের কোন বৈশিষ্ট্যের জন্য ভূম তীব্র ভূমিকম্পের সময় ঘরবাড়ি ভেঙে যায়? মনে রাখবা এটাকে বলা হয় পরবশ কম্পন। কি বলতো? পরবশ কম্পন, ভূমিকম্প রিলেটেড পরবশ কম্পন। এবং পরবশ কম্পনের আরেকটা প্রয়োগ হচ্ছে সেনাবাহিনীর ব্রিজের উপর হাঁটা। মনে রাখবা ব্রিজের ব্রিজের উপর মার্চ, হ্যাঁ ব্রিজের উপর মার্চ। এই যে বলে না যে সেনাবাহিনী যখন কোনো ব্রিজের উপর দিয়ে যায় তখন কিন্তু তারা একসাথে পা ফেলে না, একসাথে পা ফেললে তখন পরবশ কম্পন সৃষ্টি হবে, ব্রিজটা ভেঙে যাবে, বুঝতে পারছো? ওকে, এরপরে আসো ভাই, বলছে খনিতে দূষিত গ্যাসের অস্তিত্ব, খুব ভালোভাবে মাথায় রাখবা, দূষিত গ্যাসের অস্তিত্ব নির্ণয় করার জন্য কোনটা ব্যবহার করা হয়? এটাকে বলা হয় বিট। কি বলতো? বিট। বিট শুধু দূষিত গ্যাসের অস্তিত্ব না, সে অজানা কম্পাঙ্ক নির্ণয় করে। কি নির্ণয় করে? অজানা কম্পাঙ্ক নির্ণয় করে, অজানা কম্পাঙ্ক নির্ণয় করে, বুঝছো? অজানা কম্পাঙ্ক, দূষিত গ্যাসের অস্তিত্ব, এই জিনিসগুলো বিট নির্ণয় করে। ওকে, এরপরে আসো ভাই, এরপরে দেখো যে ব্যান্ড সঙ্গীতের তীব্রতা লেভেল, এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে তীব্রতা লেভেল লেভেলের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে ব্যান্ড সঙ্গীতের ক্ষেত্রে সেটা আসবে কত বলতো? একশো বিশ, এবং একশো বিশকে তীব্রতা লেভেলের বলা বলা হয়, এটা কি ম্যাক্সিমাম মান, এটা কি ম্যাক্সিমাম মান, বা এটাকে বলা হয় শব্দোত্তর। কি বলতো? শব্দোত্তর, শব্দোত্তর, বা এইটাকে বলা হয় শ্রুতি যন্ত্রণা। এটাকে কি বলা হয় বলতো? শ্রুতি যন্ত্রণা। এই জায়গা থেকে শ্রুতি যন্ত্রণা। এই যে দেখবা যে বিভিন্ন কনসার্টে মাথাটাতে ব্যথা করে না, ওই যে একশো বিশ ডেসিবেলের কারণে, বুঝতে পারছো? ওকে, এরপরে আসো ভাই, এরপরে দেখো একটি নির্দিষ্ট তরঙ্গে পরপর দুটি নিষ্পন্দ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এক মিটার, পরপর দুটি নিষ্পন্দ বিন্দুর দূরত্ব এক মিটার। এখানে খুব ভালোভাবে মাথায় রাখবে একটা জিনিস, কি জিনিসটা? জিনিসটা হচ্ছে এরকম, যখন তোমার একটা তরঙ্গ ক্রিয়েট হবে, তরঙ্গ ক্রিয়েট হবে, এই যে এই দুইটা হচ্ছে একটা নিষ্পন্দ বিন্দু আরেকটা নিষ্পন্দ বিন্দু, বুঝছো? তাহলে পুরোটাই যদি ল্যামডা হয় তাহলে এতটুকু কত ভাই? ল্যামডা ভাগ টু, বুঝছো? তাহলে ল্যামডা ভাগ টু হচ্ছে তোমার এক মিটার, তাহলে অতএব ল্যামডা কত ভাই? দুই মিটার। তোমার অপশনে কি আছে? সেন্টিমিটার আছে, তাহলে দুই মিটার মানে কত রে? দুইশো সেন্টিমিটার, বুঝছো? দুইশো সেন্টিমিটার। তার মানে এখানে তোমার নিষ্পন্দ বিন্দুর কথা বলছে, না বলে যদি বলতো সুস্পন্দ বিন্দু, তাহলে এটা একটা সুস্পন্দ বিন্দু, এটা একটা সুস্পন্দ বিন্দু, এতটুকু কত আসতো সেটাও কিন্তু ল্যামডা ভাগ টু, বুঝছো? তার মানে পরপর দুটি নিষ্পন্দ বিন্দু বলুক আর সুস্পন্দ বিন্দু বলুক, সুস্পন্দ বিন্দু বলুক, সেটাও কত হইতো? ল্যামডা ভাগ টু। ক্লিয়ার? ওকে, এরপরে আসো ভাই, দেখো কি বলছে যে একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ এসআই এককে এটা দেওয়া আছে, তাই না? এসআই এককে কি দেওয়া আছে? Y equal to two sine একশো বিশ t minus four x equal to হলে বলছে যে বেগ কত, কি বলছে? রৈখিক বেগ কত। এখানে খুব ভালোভাবে একটা ট্রিক্স মাথায় রাখবা, যদি কখনো রৈখিক বেগ জিজ্ঞেস করে ভি অগ্রগামী তরঙ্গের সমীকরণ দিয়ে, তাহলে মাথায় রাখবা ভিটা হবে টি এর সহগ, কি বলতো? টি এর সহগ ডিভাইডেড বাই এক্স এর সহগ, কার সহগ রে? এক্স এর সহগ। অগ্রগামী অগ্রগামী তরঙ্গ বললে টি আর এক্স দেওয়াই থাকবে, বুঝছো? তাহলে টি এর সহগ কত বলতো ভাই? একশো বিশ, কত? একশো বিশ। এক্স এর সহগ কত রে? চার। তাহলে চার আর একশো বিশকে চার দ্বারা ভাগ করলে সেটা কত হয় বলতো? তিরিশ এককেই হয়। কত হয়? তিরিশ একক হয়, বুঝছো? সো জাস্ট এটা মাথায় রাখবা, অগ্রগামী তরঙ্গের সমীকরণ দিয়ে যদি রৈখিক বেগ চায় টি এর সহগ বাই এক্স এর সহগ। ক্লিয়ার? ওকে, এরপরে আসো ভাই, দেখো তো কি বলছে, দুটি সুরশলাকার কম্পাঙ্ক যথাক্রমে দেওয়া আছে, কম্পাঙ্ক দেওয়া আছে কত বলতো? একশো আশি আর তিনশো, একশো আশি এবং তিনশো চুরাশি হার্টজ। বলছে বায়ু বায়ুতে বায়ুতে শলাকা দুইটি হতে সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত, কি বলছে? তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত। তাহলে ভাই তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? মানে মাথায় রাখবা ল্যামডা সমানুপাতিক ওয়ান ভাগ এফ, কি বলতো? ল্যামডা সমানুপাতিক ওয়ান বাই এফ। তাহলে এই জায়গা থেকে ভাই ল্যামডা ওয়ান ভাগ ল্যামডা টু কত আসবে বলতে পারবে না? কত আসবে রে? F two by F one. তাহলে F two by F one, F two কত রে? এফ টু হচ্ছে তিনশো চুরাশি ডিভাইডেড বাই একশো আঠাইশ। তাহলে তিনশো চুরাশি বাই একশো আঠাশ কাটাকাটি আর করলে কত হয়? যদি কাটাকাটি করো তিন আসছে চব্বিশ, এখানে আট আর চার আসে না, তিন আসছে চব্বিশ, গুণ করলে আসলে এটা কত হবে? তিন, তিন গুণ হবে। কয় গুণ হবে? তিন গুণ হবে। তাহলে থ্রি ভাগ ওয়ান মানে কত? Three is to one. Clear? Three is to one. এই যে কম্পাঙ্ক দিয়ে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এরপরে আসো, এরপরে দেখছো কত বড় একটা প্রশ্ন, বাট প্রশ্ন থেকে ভয় পাবা না, প্রশ্ন থেকে ভয় পাবা না। কি বলছে? দুটি সুরশলাকে এ ও বি একই সময় শব্দায়িত হওয়ায় প্রতি সেকেন্ডে বিট কত? প্রতি সেকেন্ডে পাঁচটি বিট, হ্যাঁ পাঁচটি বিট উৎপন্ন করে।
কিন্তু এতে খানিকটা ওজন লাগালে, কি লাগাইলে? ওজন লাগালে তারা প্রতি সেকেন্ডে আবার পাঁচটা বিট, আবার কি বলছে? প্রতি সেকেন্ডে আবার কি করে তারা আবার পাঁচটা বিট, প্রতি সেকেন্ডে পাঁচটা বিট উৎপন্ন করে। যদি বি এর কম্পাঙ্ক তিনশো বিশ হয় তাহলে বলছে ভাই এ এর কম্পাঙ্ক কত, এ এর কম্পাঙ্ক কত। এখানে একটা জিনিস মাথায় রাখবা যে ভাই বিট সেম, কি বলতো? বিট একই। বিট যদি কখনো তোমার একই হয় মাথায় রাখবা, বিট যদি কখনো একই হয় তাহলে মাথায় রাখবা অজানা এফ, অজানা অজানা এফ ইকুয়াল টু জানা এফ, জানা এফ প্লাস হচ্ছে বিট, কি বলতো? জানা এফ প্লাস বিট। ভাই তোমার জানা এফ কত রে? তিনশো বিশ, কত? তিনশো বিশ প্লাস এফ কত রে? পাঁচ, এফ কত? পাঁচ, মানে বিট কত? পাঁচ, তাহলে কত? তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ হার্টজ, বুঝছো? তিনশো পঁচিশ হার্টজ। সো এই ধরনের প্রশ্নগুলো এরকমই আসবে বারবার, এরকমই আসতেছে, খুব সতর্কতার সাথে মাথায় রাখবা। ওকে, এরপরে আসো ভাই, এবার একটা দেখো তো কি বলছে, শব্দের তীব্রতা কত পরিবর্তনে, তীব্রতা কত পরিবর্তন, তাই না? তীব্রতা কত পরিবর্তনের জন্য তীব্রতা লেভেল এক ডেসিবেল পরিবর্তন হবে। তীব্রতা লেভেল কি হবে? এক ডেসিবেল পরিবর্তন হবে। তীব্রতা লেভেল যদি এক ডেসিবেল পরিবর্তন হয়, মনে রাখবা এক ডেসিবেল পরিবর্তন হয়, তাহলে তীব্রতার পরিবর্তন হবে ডেল আইটা হবে তোমার, ডেল আইটা হবে আর আই মনে রাখবা, তাহলে হবে যদি তীব্রতা লেভেল এক ডেসিবেল পরিবর্তন হয় তাহলে মাথায় রাখবা আই টুটা হবে, আই টুটা হবে one point two six, one point two six I one, বুঝছো? এই জায়গা থেকে তাহলে ভাইয়া বলো তো ডেল আইটা কত হবে? ডেল আইটা কত হবে? জিরো পয়েন্ট টু সিক্স, শতকরা হিসাবে কত বলো তো? ছাব্বিশ পার্সেন্ট। কত? ছাব্বিশ পার্সেন্ট। সো এই ধরনের প্রশ্নগুলা ম্যাথ করলে অনেক বড় হয়, বাট ডিরেক্ট মাথায় রাখবা যে তীব্রতা লেভেলের এক ডেসিবেল পরিবর্তনের জন্য তীব্রতাটা হয়ে যায় প্রমাণ তীব্রতার কত বলতো? ওয়ান পয়েন্ট টু সিক্স গুণ, তাহলে বৃদ্ধি পায় কত? জিরো পয়েন্ট টু সিক্স গুণ, শতকরা হিসেবে ছাব্বিশ পার্সেন্ট, বুঝছো? ওকে, এরপরে আসো ভাই, এরপরে আসো, দেখো বলছে একটি মোবাইল ফোন হতে নিষিদ্ধ শব্দের তীব্রতা কত? শব্দের তীব্রতা হচ্ছে তোমার one into ten inverse five watt per metre square হলে বলছে যে ভাই শব্দের তীব্রতা লেভেল, তীব্রতা লেভেল ডেসিবেলে কত? মনে রাখবা ভাই তীব্রতা লেভেল, তীব্রতা লেভেল ডেসিবেলে হবে টেন ইন্টু টেন ইন্টু বারো মাইনাস এখানে টেনের পাওয়ার কত, মাইনাসটা বাদ কত? পাঁচ, বারো মাইনাস পাঁচ কত? বারো মাইনাস পাঁচ, বুঝছো কত আসবে? এখানে বারো মাইনাস এখানে পাওয়ার কত, অবশ্যই চিহ্ন বাদ দিবা, হ্যাঁ বারো মাইনাস মাইনাস পাঁচ, বুঝছো? তাহলে বাইরো বারো মাইনাস পাঁচ করলে কত হয়? সাত, সাত ইন্টু দশ কত? সত্তর ডেসিবেল, বুঝছো? এখানে তোমাকে ভুল করার জন্য কিন্তু এখানে মাইনাস সত্তর ডেসিবেলও আছে, সেটা কিন্তু না, অবশ্যই কি বলতো সত্তর ডেসিবেল, বুঝতে পারছো? ওকে, এরপরে আসো, এরপর বলছে যে ভাই একটি টানা তারে টানের পরিমাণ চার গুণ করলে, চার গুণ বৃদ্ধি করলে, চার গুণ বৃদ্ধি করলে বলছে কম্পাঙ্ক কত গুণ বৃদ্ধি পাবে? টানা তারের ক্ষেত্রে কম্পাঙ্ক মাথায় রাখবা এফটা হচ্ছে ওয়ান ভাগ টু এল, ওয়ান ভাগ two L root over T by mu, বুঝছো?
এই টিটা হচ্ছে টান, তাহলে এখান থেকে আমি বলতে পারি এফ সমানুপাতিক রুট ওভার টি। তাহলে এখন বলছে যে ভাই এইটা যদি তুমি চার গুণ করো, এটা যদি তুমি চার গুণ করো তাহলে এইটা হবে কি বলতো? রুট ওভার চার গুণ রুট ওভার চার মানে কত বলতো? দুই গুণ, বুঝছো? রুট ওভার চার মানে দুই গুণ, ক্লিয়ার? রুট ওভার চার মানে দুই গুণ। তাহলে এইটাই হচ্ছে তোমার অ্যান্সার, বুঝছো? সো এই দেখো আমি তরঙ্গের মোটামুটি দশটা প্রশ্ন সলভ করাইছি এবং গতিবিদ্যার দশটা প্রশ্ন সলভ করাইছি। এই দশ দশ বিশটা প্রশ্ন যদি তুমি বুঝে বুঝে আয়ত্তে রাখতে পারো ইনশাল্লাহ এর বাইরে এক্সট্রা সিলেবাস থেকে আর কিছু লাগবে না এই দুটো চ্যাপ্টারের উপর। সো ফার্স্ট পেপারে এই দুটো চ্যাপ্টার তোমার এক্সট্রা সিলেবাসের উপর, এই দুটো ভালোভাবে সলভ করো, ইনশাল্লাহ এক্সট্রা সিলেবাস থেকে আর তোমার কোনো চিন্তা থাকবে না। অনুরূপভাবে আমরা আমাদের সেকেন্ড পেপারের উপর এক্সট্রা সিলেবাসের ক্লাস হচ্ছে আরেকটা ভিডিও, এটা আসতেছে ইনশাল্লাহ, এটা তুমি সামনেই পেয়ে যাবা।